হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya moni vlogs থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবারই অন্তরের অন্তর থেকে সবার জন্য ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসলে এসেছিলাম ছোট মেয়ের স্কুলে। দেখুন আসলে স্কুলে এসে দেখছি যে মেয়ে নাই, তো ঈদগাহাতে খেলাধুলা হচ্ছে। আসলে গ্রাম অঞ্চলে স্কুলে এভাবেই বাইরে ঈদগাহ থাকলে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলার আয়োজন করে, সবাই অনেক আনন্দ পায়, বাচ্চারা অনেক খুশি হ্যাপি থাকে। এই যে স্কুলের মধ্যে দেখছেন আমার মেয়ে বায়া মডেলে পড়ে, বায়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মেয়ে পড়ে ছোট্ট একদমই শিশু অনে পড়ে। তো এই যে একটু বড় যারা তারা নাচ গান করছিল। আসলে আপনাদের সঙ্গে অনেক কথা শেয়ার করি, অনেক কথা বলি, হয়তো কথার মাঝে কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টের মাধ্যমে আমাকে একটু শিখিয়ে দেবেন। একদমই আমি ইউটিউবে নতুন, আসলে কিছুই বুঝি না সেরকম। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে একটু যদি হেল্প করেন, আমি অবশ্যই চেষ্টা করি যে ঠিক মতো করার। তো আসলেই আপনাদের মাঝে কিছু নিজের জীবনেরও গল্প করি, একটু শেয়ার করি, একটু আমার ভালো লাগে যে আসলে আমার মনের কথা বলার মতো কেউ নাই, কেউ বুঝে না। যাকে ভালোবাসি না কেন ছোট থেকে দিন সেই দিন শেষে অবহেলিতই হয়ে যায়, হোক সে আপনজন কি দূরের কেউ, স্বামী বলেন সন্তান বলেন, দুনিয়াটা এমনই স্বার্থপর, কেউ কারো না, স্বার্থ ছাড়া কেউ কাউকে চিনে না। এটাই নিয়তির খেলা, এটাই বুঝি আমার ভাগ্যর লিখন। দিন শেষে সেই আমিই থেকে যাই, কেউ আর হলো না। তো এই যে মেয়েদের আসলে নাচ গান স্কুলে থেকে দেখছিলাম যে বাচ্চার কখন ছুটি হবে, ছুটি হলে আসলে বাসায় যাব। তো আপনারা যদি আমাকে একটু পাশে থেকে হেল্প করেন তো একদিন না একদিন আমি ঠিকই পারবো। হয়তো এখন পারছি না, এখন আমার ভিডিওগুলো আমার কথাগুলো আপনাদেরকে ভালো লাগছে না, একদিন ভালো লাগবে। একটু আপনারাও শিখিয়ে দিয়েন, একটু কমেন্টের মাধ্যমে বলে দিয়েন, অবশ্যই তখন ভালো লাগবে একদিন। আমার ভিডিওগুলো দেখেন, অনেক আপুরা আছে যে সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়। তো আসলে অনেক তখন মনটা খারাপ হয়, আমি একদমই নতুন, আর এত কষ্ট করে চেষ্টা করি যে কিছু করব, আসলে তখন মনটা ভেঙে যায়। আবার অনেক আপুরা আছে আমার পাশে থাকে, আমাকে হেল্প করে, তাদের তাদের ভরসায় তাদের আশায় আমি আবার একটি ভিডিও করার একটা আশা পাই যে না আমি করি, কেউ তো না কেউ আসলে আমার পাশে আছে। আসলে থাকার কথা থাকে আপনজন, যে মা বাবার মতো আসলে কেউ হয় না। মা বাবা সব সময় তাদের বাচ্চাদের ভালো চায়, তো আসলে সেরকম ভালো চাওয়ার মতো আমার কেউই নাই। তো আপনারা আমার পাশে থাকেন, এটাই আমার জন্যে অনেক, আমি অনেক খুশি আপুরা। তো আমাকে একটু শিখাই দেবেন, আমার ভিডিও যদি আপনাদের কোনো জায়গায় ভালো লেগে থাকে, কোনো অংশে যদি ভালো লাগে, তো একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই আশা করি, আমিও পাশে থাকি আপনাদের, আপনাদের ভিডিওগুলো দেখি। সব সময় চেষ্টা করি যে আপনাদের পুরো ভিডিওটি আমি দেখব, দেখি ইনশাল্লাহ আমি পুরো ভিডিওটাই দেখি, হয়তো কাজ করতে করতেও পুরো ভিডিওটি দেখি। আল্লাহ হাফেজ।